তাইলে এখন আপনি যদি বিড়ি খাইতে খাইতে কন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি তো আসলে কিতা দেশটা শুরু হইলো কি? ওমা কি কয় ওরা, দেশটা শুরু হইলো কি মানে আপনি যা করতে আছেন এগুলা হয়েছে আর কি, বুঝেন নাই? এটা কি আস্তাগফিরুল্লাহ? আপনি টেলিভিশনের দিকে তাকাইয়া বেডিদের দিকে ছাইয়া রয়েছেন, ছাইয়া বলতে আছেন আস্তাগফিরুল্লাহ আস্তাক, কি শুরু হইলো সমাজটার মধ্যে? আরে যা আপনি ছাইয়া রয়েছেন যারা, এডি শুরু হয়েছে। তাহলে এটা আস্তাগফিরুল্লাহ? এই কথাটা বুঝছেন কিনা বল? অর্থাৎ আগে তো গুনাহ ছেড়ে দেন, এরপরে আল্লাহর কাছে বলেন আর করবেন না। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ বলে জেনে বুঝে আর করবা না, ওয়াদা দাও। আল্লাহ বলেন তুমি যদি বলতে পারো আমিও বলবো, বিনিময়ে আমি তোমার সব মাফ করে দেব। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আমি পুরা মাফ। তুমি আসবা এক বিগত, আমি আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। তুমি আসবা হাঁটতে হাঁটতে, আমি রহমত মাগফিরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান। আল্লাহ তাআলা বলে বান্দা তুমি যদি রাতে আসো আমি রাতেই আসবো, তুমি যদি দিনে আসো আমি দিনেই আসবো, তুমি আসবা যখন আমিও মাগফিরাত নিয়ে আসবো তখন। আও তুমি ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ তাআলা বলেন আমার বান্দা দ্রুত আসো। সারিউ মানে জলদি করো, আও না বান্দা জলদি আসো, আমি মাফ করে দেব। যে শর্ত তিনটা, শর্ত কয়টা? এক, গুনাহ ছেড়ে দিতে হবে, আর করবে না ওয়াদা দিতে হবে, লজ্জিত হয়ে মাফ চাইতে হবে, মাতবরি দেখাইলে হইত না, অহংকারী ভাব নিয়ে বললে হবে। এজন্য ইস্তাফতি কালবাক। দেখেন আমি প্রতিদিন বলি, জুমার বয়ান, মাহফিলের বয়ান, আল্লাহওয়ালাদের বয়ান, সব কিছুর মধ্যে মূল মাকসাদ আপনার জিন্দিগির মধ্যে আপনি পরিবর্তন হবেন কিনা, আপনি বদলাবেন কিনা, আপনার মানসিকতা চেঞ্জ কিছুটা হলো হলো কিনা, এটা হলো মূল বিষয়। হুজুর জোহরের পরে একজন, আসরের পরে একজন, মাগরিবের পরে একজন, এশার পরে দুইজন, মনে করেন পাঁচজন হুজুরে ওয়াজ করলেন। আমনে সিদ্ধান্ত আমি কোনো বিড়িখানা ছাড়তাম না। তো হুজুর পাঁচজন আইন নেই কি আর 50 জন আইন নেই কি? কথা বোঝেন না? আমি হুজুর আনতে আনতে মনে করেন সাদের দেশের তো হুজুর আনছে, প্রধান বক্তা আইসে মনে করেন মঙ্গল গ্রহের থেকে, বিশাল হুজুর, একবারে ফিকাফে করে আনছে হোতাইয়া, 8-10 জন কান্দে করে মাথা তালগি দিয়ে আইন থুইছে, এত বড় হুজুর এটা।
কিন্তু আপনার ঘর থেকে টেলিভিশনের আওয়াজ, আপনার সিদ্ধান্ত বন্ধ হবে না। তো হুজুর চাঁদের দেশ থেকে আসলেই কি, মঙ্গল গ্রহ থেকে আসলেই কি, বলেন আমার? আপনি তো বদলাবেন না, আপনার ফায়সালা আপনি পরিবর্তন হবেন না। আমি যেভাবে আছি এইভাবেই থাকবো, তাইলে তো ভাব হবে না। মোমেন গুনার উপরে জমে থাকে না। কথাটা মনোযোগ দিয়ে, একজন হইলে একজন বোঝেন, আলাদা শুনেন, আলাদা। আমি প্রতিদিন বলি আলাদা শুনবেন, আলাদা আলাদা বুঝছেন মানে সবার মাঝে থেকেও আপনি আলাদা। আপনি মনে মনে ভাবেন ডানে বামে কেউ না শুনুক, আমি শুনতেছি, আমি শুনবো আমার আল্লাহর কথা, আমার দিলের সাথে আমি বোঝাপড়া করি। আহা, আমার কি হবে, আমার কি হবে। সংসার নাতি নাতনিরা পরবর্তী 30 বছর 50 বছর এই টেলিভিশনে নর্তকীর নাচ দেখছে, খোদার কসম এর প্রত্যেকটা গুনার সমান ভাগ, এক ভাগ না সমান ভাগ, সমান ভাগ আপনার আমল নামায় আসবে। এক ভাগ না, এক ভাগ না, কয় ভাগ? সমান ভাগ। কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আসামি মান তাবিআহু। হাদিসে নবী বলছে এক ভাগ না, সমান ভাগ। পাপীর যা, পাপীর কাজে সহযোগিতাকারী তা, নেককারের যা, নেক কাজের সহযোগিতাকারী, যে ব্যবস্থা করছে, যে টেনে দিছে, যে আগায় দিছে, যে সহযোগিতা করছে, যে শুরু করায় দিছে, যে চালু করে দিছে, তারও সমান নাকি। হ্যাঁ, এই জন্য বাপ আমার, এই কথাটা আল্লাহ তাআলা একবার দুইবার বলেন। আপনি যেটা ফেলাইয়ে দিবেন যে একদিন মাইকে কদ্দুর কইয়া গেছে বেটা, কি কইছ কোনো বুঝিও না, কইতে কইতে তোরা সিনজি একটা লইয়া গেছত গা মাইক, কিছু বুঝি বেটা গোড়ার ডিম, বিষয়টা এমন না। কথা বোঝেন না আপনি? পোস্টার দুইয়ান লাগাইছত বেটা, পোস্টার কি সবাই বুঝেনি? আমরা কি সবাই পড়তে পারিনি? হ্যাঁ, তোর লেহা তুই পড়ছ তো আমরা বুঝছি না। এই কথা বলে হাসরের ময়দানে বাইচে যাবেন তো? এটা পোস্টার না, এটা একবেলা মার্কেটিং, মাইকিং, এটা হ্যান্ডবিল না কাকা। কত হাজার বার আপনি কল্পনা করেন আপনার কানে মসজিদের মিনারা থেকে আজান ঢুকছে। হায়াতের এই বছরগুলোতে যার বয়স 30, 40, 50, 60, 70, আপনি বলেন এই পর্যন্ত আপনি কতগুলো লাশ দেখছেন? হ্যাঁ, কত জানাজা আপনি পড়ছেন, কত কবরস্থান আপনি দেখছেন, এত লাশ, এত জানাজা, এত মানুষের মৃত্যু, আপনার কলিজার মধ্যে কোনো নড়াচড়া আনতে পারলো না? জীবনের মধ্যে কোনো অনুভূতি আছে কিনা এটা দেখার বিষয়। আমি নতুন করে কোনো ভাবনা আমার মধ্যে আসলো কিনা, কোনো ফিকির তৈরি হলো কিনা, এটা হলো মূল বিষয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইস্তাফতি কালবাক, তুমি তোমার দিলকে প্রশ্ন করো, তোমার দিল কি বলে, অন্তর কি বলে আখিরাতের জন্য। বর্তমান যে যে অবস্থানে আছি এই অবস্থা থেকে আখিরাতে হাসরের ময়দানে দাঁড়াইলে টিকব তো? স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে সবাই নামাজ পড়ে না, ঘরওয়ালা কেউ ফজরের নামাজ পড়ে না, পরিবারের সদস্য অধিকাংশই আল্লাহর কোরআন পড়তে জানে না। এই অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াইলে টিকবেন তো? দিলকে বলেন। আজকে ২০ বছর আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে প্রতিদিন, আপনার স্ত্রী, ছেলে মেয়ে নর্তকীর নাচ, সিনেমা, নাটক, নাচ গান এগুলো দেখে আপনার ঘরে। তো এই অবস্থায় আপনি কবরে গেলে, হাসরের ময়দানে দাঁড়াইলে আখেরাত জাহান্নাম থেকে মুক্তি মিলবে তো? ৬০ বছর ৭০ বছর বয়স, এখনো বিড়ি সিগারেট খান, এখনো চা দোকানে টেলিভিশন দেখেন, এখনো কথা বললে গালি ছাড়া কথা বলতে পারেন না, এখনো আপনি সুদের লেনদেন করেন। এই অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াইলে টিকবেন তো? আল্লাহ তাআলার কাছ থেকে মাফ পাবেন তো? ভাবেন। আমি আমাকে নিয়ে ভাবি, আপনি আপনাকে নিয়ে ভাবেন। ইস্তাফতি কালবা, এদিকে তাকান, এদিকে তাকান। অতএব এরকম একটু ভাবনা ফিকির নিয়ে আল্লাহ নবী বলছে, তুমি ভাবো, বলো, তোমার মনকে তুমি প্রশ্ন করো, দিলকে বলো। তামাশা করলে হবে না চাচা, খামখেয়ালি করলে আল্লাহ ভরসা। হ্যাঁ, আও যত কয় হুজুররা এত না, কইবার সময় কিছু বাড়াইয়াও কয়। এই সমস্ত ফাজিলি কথা, কথা বুঝেন না, এই সমস্ত ফাঁকনা কথা, এগুলা মাটির উর্ফে যদিও বলা যায়, আল্লাহ দোহাই, মাটির তলে বললে প্রথম পিঠার লগে সোজা করে লাগে, বুঝেন না? এটা মস্কারি করলে হবে না। আল্লাহ তাআলা বলছিনি যে বান্দা তুমি নাচ গান নাটক সিনেমা তুমি হারাম রোজগার করতে থাকো, আমি ভরসা, এটা আল্লাহ বলছিনি তো? আপনারে কে কইল যে আল্লাহ ভরসা? কথা বোঝেন নাই আমার? আপনি এই সিদ্ধান্ত কোত্থেকে নিলেন?
কে বলল? আল্লাহ তো বলছে, বান্দা তুমি তওবা করো, গুনাহ ছেড়ে দাও, আর করবা না ওয়াদা দাও, লজ্জিত হয়ে মাফ চাও, আমি ভরসা, নিরাশ হইও না। ছেড়ে দিলে আর করবা না ওয়াদা দিলে আমি 90 বছরের গুনাহ মাফ করে দেব। শর্ত কি? ছেড়ে দিতে হবে, আর করবা না পাক্কা ওয়াদা দিতে হবে। তাইলে এখন আপনি যদি বিড়ি খাইতে খাইতে কন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি তো আসলে কিতা দেশটা শুরু হইলো কি? ওমা কি কয় ওরা, দেশটা শুরু হইলো কি মানে আপনি যা করতে আছেন এগুলা হয়েছে আর কি, বুঝেন নাই? এটা কি আস্তাগফিরুল্লাহ? আপনি টেলিভিশনের দিকে তাকাইয়া বেডিদের দিকে ছাইয়া রয়েছেন, ছাইয়া বলতে আছেন আস্তাগফিরুল্লাহ আস্তাক, কি শুরু হইলো সমাজটার মধ্যে? আরে যা আপনি ছাইয়া রয়েছেন যারা এডি শুরু হয়েছে, তাহলে এটা আস্তাগফিরুল্লাহ? এই কথাটা বুঝছেন কিনা বল? অর্থাৎ আগে তো গুনাহ ছেড়ে দেন, এরপরে আল্লাহর কাছে বলেন আর করবেন না। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ বলে জেনে বুঝে আর করবা না, ওয়াদা দাও। আল্লাহ বলেন তুমি যদি বলতে পারো আমিও বলবো, বিনিময়ে আমি তোমার সব মাফ করে দেব। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আমি পুরা মাফ। তুমি আসবা এক বিগত, আমি আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। তুমি আসবা হাঁটতে হাঁটতে, আমি রহমত মাগফিরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান। আল্লাহ তাআলা বলে বান্দা তুমি যদি রাতে আসো আমি রাতেই আসবো, তুমি যদি দিনে আসো আমি দিনেই আসবো, তুমি আসবা যখন আমিও মাগফিরাত নিয়ে আসবো তখন। আও তুমি ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ তাআলা বলেন আমার বান্দা দ্রুত আসো। সারিউ মানে জলদি করো, আও না বান্দা জলদি আসো, আমি মাফ করে দেব। যে শর্ত তিনটা, শর্ত কয়টা? এক, গুনাহ ছেড়ে দিতে হবে, আর করবে না ওয়াদা দিতে হবে, লজ্জিত হয়ে মাফ চাইতে হবে, মাতবরি দেখাইলে হইত না, অহংকারী ভাব নিয়ে বললে হবে। এই জন্য ইস্তাফতি কালবাক। দেখেন আমি প্রতিদিন বলি, জুমার বয়ান, মাহফিলের বয়ান, আল্লাহওয়ালাদের বয়ান, সব কিছুর মধ্যে মূল মাকসাদ আপনার জিন্দিগির মধ্যে আপনি পরিবর্তন হবেন কিনা, আপনি বদলাবেন কিনা।
আপনার মানসিকতা চেঞ্জ কিছুটা হলো হলো কিনা, এটা হলো মূল বিষয়। হুজুর জোহরের পরে একজন, আসরের পরে একজন, মাগরিবের পরে একজন, এশার পরে দুইজন, মনে করেন পাঁচজন হুজুরে ওয়াজ করলেন। আমনে সিদ্ধান্ত আমি কোনো বিড়িখানা ছাড়তাম না। তো হুজুর পাঁচজন আইন নেই কি আর 50 জন আইন নেই কি? কথা বোঝেন না? আমি হুজুর আনতে আনতে মনে করেন সাদের দেশের তো হুজুর আনছে, প্রধান বক্তা আইসে মনে করেন মঙ্গল গ্রহের থেকে, বিশাল হুজুর, একবারে ফিকাফে করে আনছে হোতাইয়া, 8-10 জন কান্দে করে মাথা তালগি দিয়ে আইন থুইছে, এত বড় হুজুর এটা। কিন্তু আপনার ঘর থেকে টেলিভিশনের আওয়াজ, আপনার সিদ্ধান্ত বন্ধ হবে না। তো হুজুর চাঁদের দেশ থেকে আসলেই কি, মঙ্গল গ্রহ থেকে আসলেই কি, বলেন আমার? আপনি তো বদলাবেন না, আপনার ফায়সালা আপনি পরিবর্তন হবেন না। আমি যেভাবে আছি এইভাবেই থাকবো, তাইলে তো ভাব হবে না। মোমেন গুনার উপরে জমে থাকে না। কথাটা মনোযোগ দিয়ে, একজন হইলে একজন বোঝেন, আলাদা শুনেন, আলাদা। আমি প্রতিদিন বলি আলাদা শুনবেন, আলাদা আলাদা বুঝছেন মানে সবার মাঝে থেকেও আপনি আলাদা। আপনি মনে মনে ভাবেন ডানে বামে কেউ না শুনুক, আমি শুনতেছি, আমি শুনবো আমার আল্লাহর কথা, আমার দিলের সাথে আমি বোঝাপড়া করি। আহা, আমার কি হবে, আমার কি হবে। সমস্ত আম্বিয়ায়ে কেরাম হাসরের ময়দানে বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি, ইয়া রব্বি নাফসি নাফসি। ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালামকে, ওনার ছেলেকে দেখবে। রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন ইব্রাহিম নবী তার ছেলে ইসমাঈলকে দেখার পরেও হাসরের ময়দানে একবারও ডাকবে, বলবে শুধু ইয়া রব্বি নাফসি নাফসি। হযরত ইয়াকুব আলাইহিস সালাম 40 বছর একটানা ইউসুফের জন্য কাঁদছে। ওয়াবিয়াদ্দাত আইনাহু মিনাল হুজন, কোরআনের আয়াত। আল্লাহ বলেন ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে ইয়াকুব নবীর দুই চোখ অন্ধ হয়ে সাদা হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খোদার কসম, সেই হাসরের মাঠে সেই ইয়াকুব নবী ইউসুফকে সামনে দেখেও একবারও পরিচয়ও দিবে না, ডাকবেও ইয়া রব্বি নাফসি নাফসি, ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। হযরত মূসা আলাইহিস সালাম ওনার মা ওনার বোন দুইজনকেই দেখবে, বলবে লা আসআলুকা আল-ইয়াউমা উম্মি ওয়ালা উখতি, আল্লাহ আজ আমি মাকে চাই না, বোনকে চাই। বাল আসআলুকা আল-ইয়াউমা নাফসি, বরং আমি আমার নিজেকে বাঁচাইতে চাই।
এভাবে এই কারণে বাপ ওয়ালতানজুর, আল্লাহ বলছে ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, হে ইমানদার প্রত্যেকেই দেখো, আল্লাহকে ভয় করো এবং দেখো আগামীকাল কিয়ামত, আজ তুমি কি পাঠাইছো। কথা বুঝছেন না? আগামীকাল কি কিয়ামত, আজ তুমি কি পাঠাইছো। মা কদ্দামাত লিগাদিন, গাদিন মানে আগামীকাল, আগামীকালকের জন্য আজ দুনিয়া কি পাঠিয়েছে। তাফসীরের মধ্যে লিখছে আখিরাতের হিসাবে দুনিয়ার প্রথম দিন থেকে কিয়ামতের দিন পর্যন্ত পুরাটা দুনিয়ার সময়টা একদিন। কয়দিন? একদিন। এই জন্য আমাদের গ্রামগঞ্জে সব সময় মানুষ কথায় কথায় বলে না যে কাল কেয়ামতের দিন, কাল কেয়ামত কয় না, মানে কালকে পুরাটা দুনিয়ার সময়, আমার হায়াত না, পুরা দুনিয়ার হায়াত একদিন। আগামীকাল কেয়ামত, মা কাদ্দাম। রব্বুল আলামিন বলেন, বাতাস করে চলো, কি পাঠিয়েছো, কি পাঠিয়েছো বান্দা বলো। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত। ইসরাফিল যখন ফু দিবে, আমি আল্লাহ আসমান ভেঙ্গে চুরচুর করে ফেলব। কাঁচ যেভাবে ভাঙ্গে এইভাবে আমি আল্লাহ আসমান ভেঙ্গে চুরচুর করে, চূর্ণ বিচূর্ণ করে নিচে ফেলবো জমিনের মধ্যে। কল্পনা করেন তো। ইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকারাজি খসে খসে পড়বে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলেন, এই আপনাদের এই যে লাইট এগুলো, এই যে এনে যে কটা লাইট জ্বালানো আছে, টিউব লাইট, আমরা সবাই এমনি বসা মনে করেন চার্জের জায়গায়, হঠাৎ এগুলো মনে করেন একটা একটা করে ঠাস ঠাস করে ফাড়া শুরু করছে, ধাম ধাম করে ফাইটা যাচ্ছে। এর শুধু এই লাইটটি, আমাদের হালাত কি হবে? কথা বলেন না। এই 10টা লাইটের এরকম ফাটলে যদি আমাদের হালাত এমন হয়, কোটি কোটি তারকা যখন খসে খসে পড়বে, আসমান যখন ভেঙে ভেঙে পড়বে, আপনার আমার দিলের হালাত কি হবে? ইদাল বিহারু ফুজ্জিরাত, আল্লাহ বলেন সাগর, নদী, পুকুর, সর্বত্র পানিগুলো ভীষণ গরম, টকবগে উত্তপ্ত গরম হয়ে কিছুক্ষণের মধ্যে শূন্যে শুকায় যাবে, উড়ে যাবে। সার নাতি নাতনিরা পরবর্তী 30 বছর 50 বছর এই টেলিভিশনে নর্তকীর নাচ দেখছে, খোদার কসম এর প্রত্যেকটা গুনার সমান ভাগ, এক ভাগ না সমান ভাগ, সমান ভাগ আপনার আমল নামায় আসবে।
এক ভাগ না, এক ভাগ না, কয় ভাগ? সমান ভাগ। কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আসামি মান তাবিআহু। হাদিসে নবী বলছে এক ভাগ না, সমান ভাগ। পাপীর যা, পাপীর কাজে সহযোগিতাকারী তা, নেককারের যা, নেক কাজের সহযোগিতাকারী, যে ব্যবস্থা করছে, যে টেনে দিছে, যে আগায় দিছে, যে সহযোগিতা করছে, যে শুরু করায় দিছে, যে চালু করে দিছে, তারও সমান নেকি। হ্যাঁ, এই জন্য বাপ আমার, এই কথাটা আল্লাহ তাআলা একবার দুইবার বলে না। আপনি যেটা ফেলাইয়ে দিবেন যে একদিন মাইকে কদ্দুর কইয়া গেছে বেটা, কি কইছত কোনো বুঝিও না, কইতে কইতে তোরা সিনজি একটা লইয়া গেছত গা মাইক, কিছু বুঝি বেটা গোড়ার ডিম, বিষয়টা এমন না। কথা বোঝেন না আপনি? পোস্টার দুইয়ান লাগাইছত বেটা, পোস্টার কি সবাই বুঝেনি? আমরা কি সবাই পড়তে পারিনি? হ্যাঁ, তোর লেহা তুই পড়ছ তা আমরা বুঝছি না। এই কথা বলে হাসরের ময়দানে বাইচে যাবেন তো? এটা পোস্টার না, এটা একবেলা মার্কেটিং, মাইকিং, এটা হ্যান্ডবিল না কাকা। কত হাজার বার আপনি কল্পনা করেন আপনার কানে মসজিদের মিনারা থেকে আজান ঢুকছে। হায়াতের এই বছরগুলোতে যার বয়স 30, 40, 50, 60, 70, আপনি বলেন এই পর্যন্ত আপনি কতগুলো লাশ দেখছেন? হ্যাঁ, কত জানাজা আপনি পড়ছেন, কত কবরস্থান আপনি দেখছেন, এত লাশ, এত জানাজা, এত মানুষের মৃত্যু, আপনার কলিজার মধ্যে কোনো নড়াচড়া আনতে পারল না? একবারও ভাবলেন না এই জলজ্জান্ত মানুষটা হাঁটতো, চলতো, উঠতো, বসতো, দৌড়তো, ছুটতো, সেই জীবন্ত জলজ্জান্ত ব্যস্ত মানুষটা এভাবে আমার চোখের সামনে একদম নিস্তব্ধ, হাতও নড়ে না, পাও নড়ে না, চোখও মেলে না, কানও শুনে না। আপনি কি কিছুই বুঝলেন না? কিছুই বুঝলেন, ব্যস্ত শুধু। আর জানাজার মাঠে আইসাও জিঙ্গায়, খানাটা কোন দিন, খানাটা কোন দিন করবা? আজকে কইয়া লইলে ভালো ছিল না, সবাই কি আর একসাথে ফাইবানি? বুঝেন নাই কথা? খানাটা কইয়া লাও, আজকে কইয়া লাও খানাটা, খানাটা কোন দিন, 4 দিনের খানাটা কোন দিন, এটা ডেট করে লইলে ভালো আছিল। ওটা মরছে মরছে বাবুরে, বেটার সমস্যা, বেটা মরে গেছে, কিন্তু আমাদের তো কোনো অসুবিধা না, আমরা বাতে না খামো।
বুঝছেন না কথা? উনি মরে গেছে, মরে গেছে, খানাটা কই এলাম, সবাই আর পাইবেন। আহা মুসলমান, এক মানুষের মৃত্যু আমার জন্য এই তো সবক যে আমার খানা কোন দিন। মানুষের মৃত্যুতে আমার শিক্ষা হলো এটাই যে আমার খানা মিলবে কোন দিন, এটা না কথা এই ছিল, বলেন না ইনসাফ কি বলে? ইনসাফ ছিল এই কি ছিল ইনসাফ? আমারে কত মানুষ জিজ্ঞাসা করে কত সময়, হুজুর শহরে বন্দর থেকে ঢাকা ঢুকার থেকে আত্মীয় স্বজন আইয়ালাইছে আজকে জানাজার দিন, কালকে আবার সবাই যায় বোকা, 3 দিন পরে আবার খানাটা করতে গেলে একটু ঝামেলা হয়, লোকটি আবার আইয়ন ঝামেলা, চাইছিলাম কালকে করে লেতাম খানাটা, আপনি কি করেন? আমি প্রায় বলি, যেই আমার জিগা, আমি বলেন চাচা ভাই আমার খেয়াল আজকে রাইতে যদি কষ্ট করে খানাটা করে লাইতেন সবচেয়ে উত্তম হয়। ফার্মের মুরগা সারা রাইতে পাওয়া যায়, কথা বোঝেন না? ফার্মের মুরগা তো কি পাওয়া যায়? সারা রাইতে পাওয়া যায়। কষ্ট করে সান না, আজকে রাইতে রাইতে যদি খানাটা সেরে, কারণ বলা তো যায় না আগামীকাল সকাল পর্যন্ত যদি একটা লোক মারা যায়, এই বেচারা তো একটা ফার্মের মুরগার একটা টুরকা না খাইয়া মরে গেল, আহা এ বেটার কলজাটা তো ফাইটটা, কবর ফাইটটা বাইর হইব, এ বেটা তো এক টুরা গোস্ত না খাইয়া মরে গেছে। মানে খানা হইল মেইন জিনিস, খানা, লাশ, মৃত্যু আমাদেরকে এই সবক দেওয়ার কথা ছিল। আহা, আফসুসের ব্যাপার, আফসুসের ব্যাপার। এজন্য বাপ আমার এতগুলো কথা বললাম, উদ্দেশ্য এই কথা আজকের জন্য না, সব সময়ের জন্য। আল্লাহর কথা যখন শুনবেন মানার মানসিকতা নিয়ে শুনবেন, গ্রহণ করার মানসিকতা নিয়ে শুনবেন, পরিবর্তনের মানসিকতা নিয়ে আসুন। আপনি মানুষ, আপনি পারবেন।